good morning সবাইকে। এই জাস্ট ছাদে এলাম ভিডিও করতে, এসে দেখছি এক অবাক কাণ্ড। দেখাচ্ছি কি হয়েছে। দেখুন চারিদিকে কুয়াশায় ভেজা আছে, পুরো ভেজা চারিদিক। সামনে কি আছে তাই হয়তো বোঝা যাবে না রাস্তায় গেলে। গাছগুলোই দেখা যাচ্ছে না দূরে, এত কুয়াশা। কি অবস্থা বাবা। কালকে কাকুরা এই দিকটা কমপ্লিট করে গেছে, ভালো ফিনিশিং করেছে এই জায়গাটা, দেখাচ্ছি সুন্দর করেছে আর কি। কালকে বৃষ্টির জন্য ঘরেই কাজ করেছিল, বালি তুলে রেখে গেছে আর কি। আজকে আবার এসে কাজ করবে। আমি আজ স্কুল যাব না, আজকে একটু কাজও আছে, স্কুলের কিছু কাজ আছে বাড়িতে, আর বাবাকে নিয়ে একটু ডাক্তারখানায় যাব। কিন্তু এই কুয়াশার মধ্যে কী করে বেরোবো সেটাই তো ভাবছি। গাড়ি নিয়ে গেলেও যে ড্রাইভার গাড়ি চালাবে তার তো খুব অসুবিধা হবে রাস্তায়, খুব চিন্তায় আছে কী হবে, দেখা যাক। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, কিন্তু দেখুন কুয়াশাতে ওই জায়গাটা পুরো দেখাই যাচ্ছে না কী আছে ওইদিকে, এত ঘন কুয়াশা আর কি। গাছেও দেখুন চন্দ্রমল্লিকাতে কুয়াশার দানা পড়ে আছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ভাবলাম এগুলোকে আবার বাদ রাখবো কেন, দেখুন আবার পরে এসে ভিডিও করব, প্রচুর কুয়াশা, পরে এসে ভিডিও করবো আবার। ছাদ থেকে নেমে নিচে এলাম, নিচেও দেখাচ্ছে কি পরিস্থিতি। এ হচ্ছে রাস্তার পরিস্থিতি। ওই একজন লোক আসে দেখা যাচ্ছে আর কি, কুয়াশাতে পুরো দেখা যাচ্ছে না। তো কুয়াশা চারিদিকে, তাও বিস্কুট খেতে চলে এসেছে। এই বিস্কুট খাবি? বিস্কুট খাবি? হ্যাঁ দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়, আয় আয়। ওর একটা ভালো বৈশিষ্ট্য আছে, যখন আমরা ওকে বাড়িতে থাকি না তখন ও বাড়িতে কাউকে ঢুকতে দেয় না, কোনো অচেনা লোক আসলেও ঢুকতেই দেবে না। আজ যা অবস্থা আছে মোটামুটি দশটা এগারোটার আগে তো রোদের কোনো দেখাই পাওয়া যাবে না আর কি। তাই আজকে সকালের ভিডিও এই পর্যন্তই থাক। আজকে কুয়াশা ভেজা সকালের ভিডিও সবাই দেখবেন, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক শেয়ার অবশ্যই করতে হবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। good morning, সবার দিনটা খুব ভালো কাটুক। টাটা।